প্রথমে আমরা পশু সংক্রান্ত কিছু মাসালা আলোচনা করি, কোরবানির পশু সংক্রান্ত কিছু মাসালা। সম্মানিত হাজরিন, আমরা যেহেতু ফিকহে হানাফির অনুসারী, যেহেতু আমরা হানাফি মাযহাবের অনুসারী, এই জন্য আমরা ফিকহের নির্ভরযোগ্য কিতাব থেকে সুন্দরভাবে আপনাদের জন্য কোরবানির মাসালাগুলো এখানে প্রশ্নোত্তর আকারে রেখেছি এবং লম্বা হয়ে যাওয়ার আশঙ্কায় লম্বা হয়ে যেতে পারে, এই জন্য আরবি আবারতগুলো বাদ দিয়ে শুধু মূল মাসালাগুলো আপনাদের সামনে উল্লেখ করেছি। ১ নম্বর প্রশ্ন, কোন জানোয়ার কতজনে কোরবানি করতে পারবেন? কোন কোন জানোয়ার কতজনে কোরবানি করতে পারবেন? ছাগল, ভেড়া, দুম্বা একজনের পক্ষ থেকে কোরবানি করতে হবে। কি বলেন? ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কয়জনের পক্ষ থেকে? একজনের পক্ষ থেকে আদায় করতে পারবে। গরু, মহিষ, উট এগুলো 7 অথবা তার কম সম্পর্কের মানে তার কমের মধ্যে কি করতে পারবে? আদায় করতে পারবে। 7-এর মধ্যে 6 আছে, 7-এর মধ্যে 5 আছে, 7-এর নিচে যদি আপনি 2ও দেন কোনো সমস্যা নাই। তবে 7 পর্যন্ত গরু, মহিষ, উট অথবা বন্য যে এখন গয়াল আছে এগুলো দিতে পারে। এগুলো কি করে? এই গরুগুলো, গরু, মহিষ, ওট এগুলোর মধ্যে কয় ভাগ বলেন? 7 ভাগ। 7 ভাগে কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই। কয় প্রকার জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ? 4 প্রকারের জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ। ভেড়া, ছাগল, গরু, উট। দুম্বা, ভেড়া এবং মহিষ এগুলো গরুর অন্তর্ভুক্ত। যেসব প্রাণী বন্য ও গৃহপালিত প্রাণীর মিশ্র প্রজননে জন্ম লাভ করে সেগুলো মায়ের শ্রেণীতে গণ্য, অর্থাৎ সেগুলো হলো মাদি শ্রেণীর গণ্য। জন্তুর বয়স কত হতে হবে? ভেড়া, দুম্বা, ছাগল এগুলোর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। কয় বছর বলেন? 1 বছর হতে হবে। ছাগল এবং ভেড়া এগুলো 1 বছর হতেই হবে, একদিনও কম হতে পারবে না। কিন্তু দুম্বা যদি এরকম হয় যে দেখে আমাদের দেশে দুম্বা কমে দেয় মানুষ, তারপরে মাসালাটা বলে দেই। দুম্বা যদি এরকম হয় 7 মাসের হয়েছে কিন্তু দেখতে শুনতে খুব ভালো দেখা যায়, রুষ্টপুষ্ট দেখা যায়, 1 বছরের মতন দেখা যায়, তাহলে দুম্বা এই 7 মাসের দুম্বা তারাও কি করতে পারবে? কোরবানি করতে পারবে। গরু, গরু, মহিষ, গরু, মহিষ, খেয়াল রাখবেন, গরু, মহিষ 2 বছরের একদিনও কমে কি করতে পারবে না? কোরবানি দিতে পারবে না। কয়েকদিন আগে আমার কাছে একজন মাসালা জিজ্ঞাসা করছে যে হুজুর, গরু দেখতে শুনতে খুব ভালো, একবারে খুব ভালো দেখা যাইতেছে, দাঁত কিন্তু এত ইয়ে ওঠে নাই, এখন এটা কোরবানি দেওয়া যাবে নি?
তো এই মাসালা হলো, যদি কেউ গরু কোরবানি দিতে চায়, মহিষ কোরবানি দিতে চায়, 2 বছরের একদিন কমও যদি কোরবানি দেয়, কোরবানি আদায় হবে না। হ্যাঁ, যদি আপনি বাজার থেকে কিনেন, গরু তো এখন বাজার থেকে কিনতেছেন, এখন যদি গৃহস্থ বলে না 2 বছর হয়ে গেছে এবং 2 বছরের মতো বোঝা যায়, 2 বছরের মতো কি যায় বোঝা যায়, এখানে যদি একদিন দুই দিন বা এক মাস দুই মাস কম হয়ে যায়, সেটা হলো অন্য ব্যাপার। এই গুনাহ বর্তাবে কার উপরে বলেন? যে বিক্রি করে তার উপরে। যে বিক্রি করে কার উপরে? তার উপরে। এই জন্য দেখে শুনে গরু কিনবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। কোরবানির জন্তু কিনছেন, কোরবানির পশু কিনছেন, কেনার পরে এটা মরে গেছে অথবা হারায় গেছে অথবা চুরি হয়ে গেছে, এখন কি করব? কোরবানির পশু কিনলেন, কেনার পরে মারা গেছে অথবা চুরি হয়ে গেছে অথবা হারায় গেছে, এখন কি করবেন? যদি এই ব্যক্তি যদি বড় লোক হয়, কি হয় বলেন? যদি বড় লোক হয় তাহলে এই ব্যক্তির কোরবানি নিয়ত যদি ক্রয় করে থাকে, তাহলে এই পশু মারা গেলে অন্য আরেকটা কোরবানি করা তার উপর ওয়াজিব। কথা বুঝছেন? লোকটা যদি কি হয়, ধনাঢ্য হয়, আর এর পশু মারা গেছে অথবা চুরি হয়ে গেছে অথবা হারায় গেছে, এখন কি করবে? কোরবানি তো দিতে হবে। এজন্য আরেকটা পশু কোরবানি, এই স্থলে আরেকটা পশু কিনে কোরবানি করা তার উপরে কি বলেন? ওয়াজিব। আর যদি গরিব হয়, কি হয় বলেন? লোকটা যদি গরিব হয় কিন্তু মানুষের থেকে চিন্তা করছে কোরবানি অনেক সওয়াব, এই চিন্তা ভাবনা করে তিনি পশু কিনছেন, তো এই হিসাবে কোরবানি সওয়াবের কারণে এখন গরু সকল বা হারা গেছে অথবা গরুটা মারা গেছে, তাহলে তার জন্য অন্য আরেকটা কোরবানি করা কিনা ওয়াজিব না। কিন্তু কোরবানি পশু হারায় গেছে অথবা চুরি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আরেকটা কিনছে, এই কথা বুঝলেন, আরেকটা কিনছে, বড় লোক ব্যক্তি, কে কিনছে বলেন? বড় লোক ব্যক্তি কিনছে। তাহলে বড় লোক ব্যক্তি কেনার কারণে যদি আগের পশুটা যদি এখন পাইয়া যায়, কথা বুঝলেন, আরেকটা কিনছে, কেনার পর আগের পশু কি গেছে? পেয়ে গেছে, এখন তার কয়টা হয়েছে? দুইটা। তাহলে এখন কি করবে? বলে মাসআলা হলো একটা বিক্রি করে দিতে পারবে, আরেকটা কোরবানি দিতে পারবে, একটা বিক্রি করে দিতে পারবে, আরেকটা কি করতে পারবে বলেন? কোরবানি দিতে পারবে। আর যদি গরিব যদি আরেকটা কিনে, গরু হারা গেছে, পশু হারা গেছে, চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, এখন চিন্তা করছে কি করা যায়, গরিব আগে কিস্তি উড়াই কোরবানি করলে, এরকম আছে না অনেকে কিস্তি উড়াই কোরবানি করে, সুদে লাগায় কোরবানি করে, আহারে কোরবানি রে, আহারে কোরবানি রে, ও কোরবানি। এখন ঠিক আছে, ভালো কথা, হেতে যেহেতু হাওলাত করি হোক, যেমন হোক, যেভাবে হোক, এখন গরিব মানুষ কোরবানি ওয়াজিব হয় নাই, তারপরে গরু একটা কিনছিল, এখন হারা গেছে, এখন আরেকটা কিনছে, হারা যাওয়ার পরে আরেকটা কিনবো, কোরবানি দিতেই হবে, আগেরটাও পাইছে। এই কথা বুঝেন, আগেরটাও কিনছে পাইছে, তাহলে এখন কি করবে? লোকটা গরিব, বড় লোক হলে কি করবে? খেয়াল আছে নি? একটা দিবে আরেকটা বিক্রি করে ফেলতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু গরিব এখন কি করবে? গরিব এখন দোনোটাই কোরবানি দিতে হইব।
কথা বুঝছেন আপনারা? গরিব কি করতে হবে? দোনোটাই কোরবানি দিতে হবে। ইসলাম এত সহজ মনে করেন, এত একেবারে মানে কঠিন না, ইসলাম সহজ। আপনি গরিব, আপনারে কে কইছে গরু কিন্তু, আপনি গরিব, আপনারে কে কইছে আবার আরেকটা কিন্তু, এই জন্য দোনোটাই আপনি দিতে হবে। বুঝে আসছে কথা? মাসালা খেয়াল রাখবেন। আল্লাহু আকবার। এবার হলো পশুর ব্যাপারে কথা। ত্রুটিযুক্ত পশু, এটার বিধান কি হবে? কোরবানির জন্তুতে কি কি ত্রুটি থাকলে কোরবানি করা জায়েজ নেই, এই সম্পর্কে একটু আলোচনা। যদি কোনো কোরবানির জন্তুর উভয় চোখ অথবা এক চোখ অন্ধ, দোনোটা চোখে অন্ধ অথবা এক চোখ অন্ধ, অথবা এমন খোড়া, এমন ল্যাংড়া যেটা জবাই করা জায়গা পর্যন্ত কি করতে পারে না, নিজে আইটা যাইতে পারে না, অথবা কান অথবা লেজ কাটা, অথবা জন্ম থেকেই তার কান অথবা লেজ নাই, অথবা এমন ছাগল যেটা ঘাস কুটা কিছুই খায় না, অথবা যার অ্যালার্জি, মানুষেরও যেরকম অ্যালার্জি হয়, ছাগলের অ্যালার্জি হয় কি হয় না? খুব বেশি অ্যালার্জি, হিজড়া, অথবা অতিরিক্ত দুর্বল, অথবা যেসব প্রাণীর কান অথবা লেজের বেশিরভাগই কাটা, অথবা দৃষ্টিশক্তির বেশিরভাগই বিনষ্ট, চোখে দেয় না, চোখে কি করে না, দেখে না, অথবা এমন অনকবেন হুজুর চোখে দেয় না, এটা কেন বুঝবো? ওই আমাদের কিতাবের মধ্যে মাসালা দেখাইছে, কিভাবে বুঝবেন এটা আলোচনা করতে হলে সময় লাগিয়ে যাবো, সময় কম, আলোচনা তারপরে বলে দেই। পশুর একটা চোখ আগে বাঁধবেন, বাঁধার পরে সামনে কয়েক গজ দূরে তার জন্য ঘাস রাখবেন। যদি ঘাস দেখা সে যদি লাফায়া যায় বুঝতে হবে তার চোখ ঠিক আছে, আর যদি লাফায়া না যায় বুঝতে হবে চোখের যা কি চোখে দেয় না। এরপরে আবার আরেকটা বাঁধবেন, আরেকটা বাঁধার পরে ঘাস দেখে যদি মোটামুটি ভাবে যায় তাহলে বুঝতে হবে কিছু দেখে কিছু দেখে না। বুঝছেন নি কথা? আরো বিভিন্ন সিস্টেম আছে এখন। অথবা একবারেই কোনো পশুর দাঁত নাই, দাঁত নাই যেটা ঘাস খাইতে পারে না, অথবা তার স্তনের বোটা একবারে কেটে কাটা, অথবা শুকনা একবারে স্তনের মধ্যে কোনো দুধ টুধ কিছুই নাই, অথবা কাজে অধিক ক্ষমতাবান হওয়ার লক্ষ্যে তারা ওষুধ খাওয়াইছে। অনেকে আছেন এরকম এমন ওষুধ খাওয়ায় খাওয়ায় শক্তিশালী বানাইছে, কিন্তু শক্তিশালী বানানোর কারণে তার দুধই শেষ, দুধ বন্ধ হয়ে গিয়েছে, এমন জন্তু। অথবা যে জন্তু বেশিরভাগ নাফাকি খায়, ভালা জিনিস খায় না, খারাপ জিনিস খায়, এই সমস্ত জন্তু যেগুলো আলোচনা করেছি এগুলো দ্বারা কোরবানি দেওয়ান জায়েজ নাই। এগুলো দ্বারা কোরবানি দেওয়ান কি নাই বলেন? জায়েজ নাই। মাসআলা, খাসি, যেই খাসির শিং ভাঙ্গা, শিং কি বলেন? ভাঙ্গা, অথবা শিঙে নাই কোনো পশুর, অথবা কোনো পশুর কি নাই, শিঙে নাই, অথবা উম্মাদ পাগল, তবে ঘাস খায়, কি খায় বলেন? ঘাস খায়। চর্মরোগ আছে, মোটা তাজা, কিন্তু দাঁত সামান্য নষ্ট, ঘাস খাইতে সমস্যা নাই পারে, তবে অত সমস্যা হয় না, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, কোনো সমস্যা নাই।
কোরবানির নিয়তে যদি সুস্থ জন্তু ক্রয় করার পর অসুস্থ হয়ে যায়, খেয়াল রাখবেন মাসালা, কোরবানির পরে যদি সুস্থ জন্তু কিনছে, পশুটা সুস্থ, কিন্তু কেনার পরে কি হয়ে গেছে? অসুস্থ হয়ে গেছে, এখন কি করবে? এরকম হয় কি হয় না? হয়। এখন কি করবে? যদি বিত্তবান ব্যক্তি হয়, ওই আগের মাসালার মতন, যদি ব্যক্তি বিত্তবান হয়, ধনাঢ্যশীল হয়, তাহলে কোরবানির নিয়ত যদি সুস্থ জন্তু কিনে, এরপরে এটা যদি রোগাক্রান্ত হয়ে যায়, তাহলে এমন রোগা হয় যেটা দ্বারা কোরবানি সহি হয় না, এমন রোগা হয় যেটা দ্বারা কোরবানি করেন একবারে জায়েজে নাই, তাহলে এই ব্যক্তি অন্য আরেকটা কোরবানি করা ওয়াজিব। আর যদি গরিব হয়, কারণ কি করবে? তাহলে তার জন্য অন্য কোরবানি করা লাগবে না, এটা দ্বারাই কোরবানি করবে, এটা জায়েজ। এটা কি বলেন? জায়েজ। এখানেও যদি আবার ওই মাসালা এটাই, এত যদি আরেকটা কিনে তাহলে দোনোটা দিতে হইব। কি করতে হইব বলেন? দোনোটা দিতে হইব, কারণ গরিব, তুই কিনলে দুইটা কিনলি। কোরবানির পশু জবাইয়ের মুহূর্তে যদি ত্রুটিযুক্ত হয়ে যায়, জবাই করতে গেছে এমন সময় পা ভেঙে গেছে অথবা অন্য কিছু হয়ে গেছে জবার আগেই, তাহলে কি করবে? কোরবানির জন্তু জবাই করার মুহূর্তে যদি ত্রুটিযুক্ত হয়ে যায়, এমন সময় এটা ধরা পড়ছে, ফলাইতেছে এমন সময় ধরা পড়ছে, তাহলে সমস্যা নাই, কোরবানি করতে পারবে, কোরবানি করতে পারবে, এটা হয়ে যাবে। কোন কোন এলাকায় দরিদ্রদের মাঝে অনেক সময় দেখা যায় কোরবানির দিন কি করে, তা আমরা যে মোরগ কোরবানি দিব, এরকম করে মোরগ কোরবানি দেয়। মোরগ জবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই কোরবানির দিন, কিন্তু কোরবানির নিয়ত কি করা যাবে না, জবাই করা যাবে না। মোরগ জবাই করতে পারবো, কিন্তু কোরবানি জবাই করতে পারবো না। বাঘে কোরবানি সংক্রান্ত কয়েকটা মাসালা। বাঘে যে আমরা কোরবানি দিই, আমাদের বাংলাদেশে বেশিরভাগই তো আমরা বাঘে কোরবানি দেই, দেই কি দেই না বলেন? এখন এই বাঘে কোরবানি দিলে কি হবে? মাসালা 1 নম্বর, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো তো কোনো ভাগ নাই। প্রথমে বলেছিলাম এগুলো তো কোনো কি নাই বলেন, ভাগ নাই। অনেকে আছে ছাগলে কোরবানি তিন ভাই মিললে একসাথে দেয়, আমরা তিন ভাগে ছাগল দিতেছি। এটা যদি 2 লাখ টাকা হয়, 5 লাখ টাকা হয়, 10 লাখ টাকা হয় যদি ছাগল, তারপরে এটার মধ্যে কি নাই বলেন, কোনো ভাগ নাই। অথবা এছাড়া গরু, মহিষ, ওট, এগুলোতে 7 ভাগে কোরবানি দেওয়া জায়েজ। 7 ভাগে কোরবানি দেওয়া কি বলেন? জায়েজ। কারো অংশ 7 ভাগের 1 ভাগের কম হইতে পারবে না। কথা এই মাসালাটা ভালো করে বুঝবেন। কারো অংশ 7 ভাগের 1 ভাগের কম হতে পারবে না। 7 ভাগের 1 ভাগের কম যদি অংশ হয় তাহলে তার কোরবানি যায়, কারো কোরবানি জায়েজ হবে না। মানে কি? মানে হলো 6 জন একই নামে দিছেন, কিন্তু আবার কি করছে, এক ভাগের মধ্যে তিনজনে মিল্লা 25,000 টাকা মিলিয়ে দিছে, যে আমার, অথচ তিনজনের উপরে কোরবানি ওয়াজিব, অথবা কেউ কারো উপরে কোরবানি ওয়াজিব না, শুধু গোস্ত খাওয়ার নিয়তে চিন্তা করলো কি কোরবানি দিতে হয়, আমরা তিন ভাইয়ে মিল্লা এক নাম দিমু, তিন ভাইয়ে মিল্লা কোরবানির কি করছে 10,000, 5,000, 7,000-এর মিলে কিচ্ছে মিলে এক ভাগ দিছে, তাহলে এই কোরবানি জায়েজ হবে না। কথা বুঝছেন? কারো অংশ 7 ভাগের 1 ভাগের একাংশের কম হইতে পারবে না। তার মানে হ্যাঁ, এই মাসালাটা ভালো করে বুঝেন।
এই মাসালাটাও জায়েজ হবে। কিভাবে হবে মাসালাটা? এইভাবে হবে, যদি কোনো ভাই তিনজনে মিললে না, আপনার এখন 10,000 টাকা আছে, আরো 15,000 টাকা প্রয়োজন, ভাই আমার টাকা নাই, তুই আমার 15,000 টাকা হাওলাত দে, অথবা আমার এই 15,000 টাকা মালিক বানিয়ে দেয়, আমি আমার নামে কি দিতেছি, কোরবানি দিতেছি। কিন্তু ভিতরে ভিতরে যদি শর্ত থাকে যে গোস্ত কিন্তু আমরা দুই ভাগ হইব, তাহলে কিন্তু জায়েজ হবে না। কিন্তু শর্ত যদি এটা না থাকে, আমি কোরবানি দিতেছি, তোরা কিছু গোস্ত এমনি দিব, সমস্যা কি? বাইরে বাইরে দেয় না গোস্ত? এই ভাই, বাইরে বাইরে কি গোস্ত দেয় কি দেয় না? দেয় দেয়। তবে এই মাসালা না করাই ভালো। এইভাবে কোরবানির প্রয়োজনটা কি? আল্লাহ তো আপনার থেকে তাকওয়া চাইছে, আল্লাহ তো আপনার থেকে গোস্ত এটি চাইতে চায় না। আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলুন আমিন। শরীকদের মধ্যে দুই ব্যক্তি অর্ধেক অর্ধেক করে কোরবানি পশু ক্রয় করছে, ক্রয় করার পরে কি করলো, এই বুঝেন, পশু কিনছে, কেনার পরে অর্ধেক অর্ধেক, 7 ভাগ তো দেওয়ার কথা কইছে, আমরা অর্ধেক অর্ধেক টাকা, 1.5 লাখ টাকার মধ্যে একজনে 75,000 টাকা করে দিয়েছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। গোস্ত অনুমান করে কখনো ভাগ করা যাবে না। যাক, শরীকদের মধ্যে যদি একজনের উদ্দেশ্য কেবল গোস্ত খাওয়া হয়, তাহলে একজনের কোরবানি হইতো না। এবার চিন্তা করেন, বাংলাদেশে শরীক কি কোরবানি দিয়া কি যে এক হালত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, সকলে বলুন আমিন। শরীকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন যদি হারাম হয়, তাহলে কারো কোরবানি জায়েজ হবে না। শরীকদের কত শরীক এমন আছে কিস্তি উঠায় কোরবানি দেয়, ঘুষের টিয়া দিয়ে কোরবানি দেয়, আছে না নাই বলেন? খুব সাবধান। এই জন্য ছাগল দেন, 10-12 হাজার টাকা ছাগল দেন, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। কেউ ওয়াজিব কেউ নফল কোরবানি নিয়ত করলে কি কোরবানি হবে? একটু পরে, একটু পরে, একটু আমি কথা বলতেছি তো, এখন কথা বলেন না, পরে। কেউ ওয়াজিব কেউ নফল কোরবানি নিয়ত করলে কি কোরবানি হবে? আমরা অনেকেই এখন যে কোরবানি, এটা হলো ওয়াজিব কোরবানি। এখন এদের মধ্যে চারজনের নিয়ত হলো আমরা ওয়াজিব কোরবানি দিতেছি, বাকি তিনজনের নিয়ত করতেছে আমরা নফল কোরবানি দিতেছি। তাহলে এর দ্বারা সর্বসম্মতিক্রমে কোনো সমস্যা না, জায়েজ হবে। কি হবে বলেন? জায়েজ হবে। সাত শরিকের একজন কোরবানি পূর্বে মারা গেলে তখন কি হবে? শরিকি কোরবানি সাতজনে কোরবানি দিবে, সাতজনের ছয়জনের একজন মারা গেছে, তাহলে কি করবে? এই সাতজনের একজন যদি মারা যায় আর গরু যদি ক্রয় করে ফেলে, তাহলে এখন কি করবে? তাহলে তার ওয়ারিশগণের অনুমতি পাওয়া গেলে সবার কোরবানি জায়েজ হবে। ওয়ারিশগণে যদি একজনে যদি কবে না টেয়া দিয়ে দেন, তাহলে এখন কি করবে? তাহলে এখন তার টাকা দিয়ে দিবে, আর বাকি ছয়জন যদি কি করে না আমরা এটা ভাগ করে নিব, তাহলে জায়েজ হবে। আর যদি করে না আমরা করবো না, তাহলে কারো কোরবানি জায়েজ হবে না। আল্লাহ হেফাজত করুন। কোরবানি গোশতের বিধান মাসালা, শরীকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে কখনো ভাগ করা এটা জায়েজ নাই। মাসালা, কোরবানি গোশতের এক তৃতীয়াংশ গরিব মিসকিনকে, কোরবানির গোশত কমপক্ষে 3 ভাগ করা এটা সুন্নাহ, এটা মুস্তাহাব, এটা কোনো ওয়াজিব নয়।
কমপক্ষে 3 ভাগ করা, এক ভাগ গরিব মিসকিনকে দেওয়া, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজনদেরকে হাদিয়া দেওয়া, আরেক ভাগ নিজে রাইখা খাওয়া। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি দিছি বেটা গোস্ত টোস্ত খামো বেটা, কোন সারা বছর গোস্ত খাইতে পারি না, সারা বছর এই কোরবানি থেকে নিয়ে আগামী কোরবানি পর্যন্ত আমি গোস্ত ফ্রিজে রাইখা খামু, তাহলেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আল্লাহ রসুল বলেছে আপনার মতো এরকম না কিপটা, এরকম বখিল দুনিয়ার বুকে আর কেউ নাই। আপনি বখিলগিরি করেন, আপনার এটা আপনার ব্যাপার। এরকম বখিল আছে না নাই দুনিয়ার মধ্যে? হে আছে না নাই বলেন? কোরবানি দিছি কি বেটা, তোরও দেওয়ার অনলাইনে বেটা, কোরবানি আগে বেটা ফ্রিজে ঢুকাই খামু, আগামী কোরবানি পর্যন্ত খামু। আল্লাহ হেফাজত করুক এরকম কোরবানি থেকে আমাদেরকে, সকলে বলেন আমিন। কোরবানি গোশত নিজের আত্মীয় স্বজনদেরকে, কেউ কোরবানি দিয়ে থাকলো, কেউ যদি আপনার আত্মীয় স্বজনে কোরবানি দিয়েও দেয়া থাকে, তারপরও তারা যদি কিছু কোরবানি গোশত হাদিয়া দেন, এটাও জায়েজ আছে, কোনো সমস্যা নাই। না জায়েজের কিছু আছে না এখানে। কোরবানি দিতে পারবেন, গোশত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। হাদিয়া দিতে পারবেন, গরিবদেরকে দিতে পারবেন। অনেক গরিব আছে যারা সারা বছরে এই গোশত কিনতে পারে না, এই কোরবানি উপলক্ষে কিছু গোশত পায়। আল্লাহ তাআলা এদেরকে এই কোরবানি উপলক্ষে গোশতের ব্যবস্থা করেছে, এজন্য আপনারা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। মাসালা, ঈদুল আজহার দিন সর্বপ্রথম নিজ কোরবানি গোশত দিয়ে খানা শুরু করা সুন্নত। এখন কথা হলো, আমগো দেশে যেই নামাজ, ঈদের নামাজ যেই দেরিতে পড়ে, মানুষ জমানোর লাই, টিয়া কামানোর লাই, এই ঈদের নামাজের কারণে দেখা যায় ওই খাইতে খাইতে রোজা একবার মতো হয়ে যায়। এরকম হয় কি হয় না বলেন? এই জন্য কাদের জন্য সুন্নত? রাসূলের সুন্নাহ মতো সুন্নত। রাসূলের সুন্নাহ হলো সূর্য ফজর নামাজের আগে সবাই মসজিদে চলে আসবে, আইসে সবাই মসজিদে ফজর নামাজ পড়বে, বসে থাকবে, জিকির আজকার করবে। সূর্য ওঠার সাথে সাথেই ঈদের নামাজ শুরু হয়ে যাবে। ঈদের নামাজ শুরু করে বাড়িতে যায় পশু জবাই করবে, জবাই করে নাস্তার টাইমেই তার পশুর গোস্ত দেয়া সে নাস্তা খাইবে। এরকম হয় কি হয় না বলেন? সৌদিতে এরকম ভাবেই চলে। কিন্তু আমাদের দেশে কোরবানি ঈদের নামাজ পড়ি গিয়ে রে ফজর নামাজ তো হলে না, ঈদের নামাজ হলে পাগল হয়ে যায়। আবার অনেকে ঈদের নামাজও হলে না, এরকম আছে না নাই বলেন? আছে, কত পাগল এরকম আছে, ফজর নামাজ তো হলে না। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে কোন আমিন। কোরবানি গোশত 3 দিনের অধিক জমি, ওই করলাম যে সারা বছর জমায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, খান। কোরবানি গোশত হিন্দু এবং অন্য ধর্মাবলম্বীদেরকে দেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কোরবানি গোশত চর্বি ইত্যাদি বিক্রি করা কোনোভাবেই জায়েজ নাই। যদি বিক্রি করে ফেলে তাহলে এই টাকা পুরোটাই সদকা করে দিতে হবে। কোরবানি পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ নাই। কেউ কাম করছে, গরুর কাজ করছে, তারাই পারিশ্রমিক গোশত দিয়েছেন, জায়েজ নাই, আলাদা টাকা দিয়ে দিতে হবে। কোরবানি পশু কোনো কিছু পারিশ্রমিক, আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করার বিধান। মাসআলা, সামর্থ্যবান ব্যক্তি, যে ব্যক্তি টাকা পয়সা আছে আল্লাহ তাআলা দিয়েছে আলহামদুলিল্লাহ, তার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিনার পক্ষ থেকে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা এটা উত্তম, এটা অনেক সৌভাগ্যবানের বিষয়ও বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন যে আলী, তুমি আমার পক্ষ থেকে কি করবা? কোরবানি দিবা। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দিতেন। আল্লাহ তাআলা আমাদের যারা অনেক দানঢ্য আছে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
একটা মাসালা, সেটা হলো আপনার আব্বা যদি আপনাকে কোরবানি করার জন্য ওসিয়ত করে যায়, মৃত ব্যক্তির নামে যদি কেউ কোরবানি করে, তাহলে এটা দুইটা সুরত রয়েছে। এক সুরত হলো যদি আপনার আব্বা আপনাকে ওসিয়ত করে যায় যে বাবা আমার নামে একটা কোরবানি দিবি এবং টাকা পয়সাও রেখে যায়, এরকম টাকা আছে যেটা ওনার টাকা দেয়া কোরবানি দেওয়া মানে দিতে পারবেন, তাহলে এই অবস্থায় যদি ওসিয়ত করে যায় এবং ওনার টাকা দিয়ে দিয়েছেন, তাহলে এই গোস্ত খাওয়া জায়েজ হবে না, আপনার জন্য এটা সদকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত করে না যায়, এমনি আপনাদের টাকা দিয়ে আপনারা কি করতেছেন, কোরবানিটা দিয়েছেন, তাহলে এই গোস্ত আপনারাও খেতে পারবেন, মানুষদেরকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সব তাদের কবরে পৌঁছবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রবাসীরা কোরবানি করবে কোথায়? বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশে বা অন্য কোথাও কোরবানি করা জায়েজ আছে। আমাদের দেশে কোরবানি করবে, ওনারা টাকা দিব, দেশের মধ্যে করবো, কোনো সমস্যা নাই। কোরবানি দাতা এক স্থানে আর কোরবানি পশু ভিন্ন স্থানে থাকলে কোরবানি দাতার ঈদের নামাজ পড়া বা না পড়া কর্তব্য নয়। হেতারা ঈদের নামাজ পড়ুক আর না পড়ুক, হেতো সৌদি আরব, হেতো ঈদের নামাজ পড়ো 9টার পরে, আর আমরা পড়ে এলেছি 8টা বাজে, এই জন্য কোরবানি করা যায় না এমন না। হেতো যেহেতু অন্য জায়গা আছে, এই জন্য তার ঈদের নামাজ পড়া না পড়া কোনো কি না কর্তব্য না। আপনি এখানে আছেন, এখানে যারা কোরবানি করবে তারাই কি করবে, নামাজ পড়ার পরেই কোরবানি করবে। চামড়ার বিধান, কোরবানির চামড়া চাইলে কোরবানি দাতা ব্যবহার করতে পারবে, কিংবা কোনো এলাকায় রান্না করে খাবারের প্রচলন থাকলেও নিজে খাইয়া রান্না করে খাইতে পারবে চামড়া, কোনো সমস্যা নাই। তবে মাসালা, কেউ যদি কোরবানির চামড়া নিজে ব্যবহার না করে বিক্রি করে, তবে বিক্রিলব্ধ যে পুরা টাকা, এই পুরা টাকা সদকা করে দেওয়া ওয়াজিব। মাসালা, চামড়ার মতো কোরবানির মৌসুমে অনেক মহাজন কোরবানির হাড় ক্রয় করে থাকে, টোকাইরা বাড়ি বাড়ি থেকে হাড় সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করে, এদের ক্রয় বিক্রয় জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো কোরবানি দাতার জন্য নিজ কোরবানি কোনো কিছু এমনকি হাড়ও বিক্রি করা জায়েজ হবে না, করলে মূল্য সদকা করে দিতে হবে। আর জেনে শুনে মহাজনদের জন্য এদের কাছ থেকে ক্রয় করাও বৈধ হবে না। এজন্য নিজের পশুর কোনো হাড় গোড় এগুলো কোনোভাবেই বিক্রি করা যাবে না। আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলুন আমিন। কোরবানি নির্ধারিত সময় কখন? মোট 3 দিন কোরবানি আদায় করা যায়। কয়দিন বলেন? সবাই বলেন কয়দিন? আহা, সময় তো শেষ, কত মাসালা রয়ে গেছে। মোট 3 দিন কোরবানি করা যায়। জিলহজের 10 তারিখ ঈদের নামাজের পর থেকে পরের দিন 11 তারিখ, 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত, অর্থাৎ আমাদের দেশে সোমবার, মঙ্গলবার, বুধবার সূর্যাস্তের আগ পর্যন্ত কি করতে পারবে বলেন? কোরবানি করতে পারবে। সোমবারে ঈদের নামাজের পর থেকে করতে হবে, কিন্তু মঙ্গলবার আর বুধবার ওখানে আর কোনো সময় নাই। আপনি রাত্রে করেন, দিনে করেন, তবে রাত্রে করতে হলে লাইটের ব্যবস্থা করতে হবে, ভালোভাবে লাইটের ব্যবস্থা করতে হবে, যেন কোরবানি পশু জবা করছে কি করছে না, ভালোভাবে হয়েছে কি হয়েছে না, এটা যেন দেখা যায়। এটা এভাবে করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। জবাহ এর বিধান, জবাই কে করবে? জবাই করার নিয়ম জানা থাকলে নিজের কোরবানির জন্তু নিজে হাতে জবাই করাই উত্তম, অন্যথায় অন্যের সাহায্য নিবে। জবাইয়ের শর্তাবলী কি? জবাইয়ের জন্য যেসব শর্তাবলী আবশ্যক সেগুলো হলো, এগুলো আলোচনা করার এখন যেহেতু সময় নেই এটা আলোচনা করবো না, এটা যারা জবাই করে তিনারাই ভালো করে বুঝে। জবাইকারীকে পারিশ্রমিক দেওয়ার বিধান কি? জবাইকারীকে কোরবানির পশু যদি জবাই করে পারিশ্রমিক দেওয়া নেওয়া এটা জায়েজ, তবে কোরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। হুজুরও কোরবানি করছে, এলাই হুজুরের কোরবানির বিপরীতে টেয়া দিয়ে না দিয়ে কি করছে, হুজুর ধরেন 1 কেজি গোস্ত নেন, কি নেন হুজুর? 1 কেজি গোস্ত নেন, এটা কি নাই? জায়েজ নাই। তবে যারাই জবাই করে হাদিয়া একটু ভালো টাকা করে দিবেন, 100-200 টাকা ওনার হাদিয়া নাই। কোরবানির সাথে আকিকার বিধান, কোরবানির সাথে কিসের আপনার আসেন কা? কোরবানির সাথে কিসের বিধান? আকিকার বিধান। এই মাসালাটা খুব বেশি আসে, কোরবানির সাথে আকিকার বিধান। যারা বলে কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ নাই, এরা মিথ্যা বলতেছে, এরা মিথ্যা রটাইতেছে। কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে। কি আছে বলেন? জায়েজ আছে। তবে ভালো করে বুঝেন, তবে উত্তম হলো আকিকার বিধান হলো প্রথম 7 দিনের দিনে আকিকা দেওয়া, এটা হলো মুস্তাহাব। এরপরে যদি না পারেন 14 দিনের দিনে, এরপরে যদি না পারেন 21 দিনের দিনে, এরপরে জীবনে কোনো সময় যদি পারেন দিতে পারেন, কোনো সমস্যা নাই, দেন। কিন্তু উত্তম হলো 21 দিনের আগে আগে দিয়ে দেওয়া। কিন্তু এখন যদি আপনি পরবর্তীতে দিতে চান তাহলে আপনি যে কোনো দিন দিতে পারেন, যে কোনো সময় দিতে পারেন। আর কোরবানির পশুর সাথেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উত্তম হলো আলাদা দিয়ে দেওয়া। উত্তম হলো কি দেওয়া বলেন? আলাদা দেওয়া। তো পশুর সাথে দিতে পারবেন, এটা না জায়েজের কিছু না, না জায়েজের কিছু না, পশুর সাথে দিতে পারবেন। আল্লাহু আকবার। মাসালা অনেক আলোচনা হয়েছে। আরেকটা মাসালা, একবারে গুরুত্বপূর্ণ একটা মাসালা, সেটা হলো আমাদের দেশে অনেক দেখা যায় বিদেশে ছেলে থাকে, সে টাকা পয়সা কামায়, তো এই টাকা পয়সা কি করে বাপের নামে দেশে পাঠায়, পাঠায় কি করে বাপে কি করে বাপের নামে অথবা তার মায়ের নামে কোরবানি দেয়। এখন এই কোরবানি তার পক্ষ থেকে আদায় হবে কি না? বলে যেহেতু বাপের নামে এবং মায়ের নামে দিতেছে, এখন তার নামে যেহেতু দেয় না, এজন্য তার ওয়াজিব কোরবানি আদায় হইতেছে না। টাকা যার কোরবানি তার। সবাই বলেন, টাকা যার কোরবানি তার। আগে তার নামে কোরবানি দেওয়ার পরে যদি সে মনে করে যে না, আমার আব্বা এত কষ্ট করেছে, আমারও আলহামদুলিল্লাহ আল্লাহ টাকা দিয়েছে, তাহলে আমার আব্বার নামে একটা নাম দেই, দুই নাম দিল, অথবা আমার মায়ের নামে আরেকটা নাম দেই, তিন নাম হইলো। অথবা তার যদি সামর্থ্য থাকে যে না, আমার অনেক টাকা আছে আলহামদুলিল্লাহ, আমি একটা গরু দিব, একটা গরু দিব, তাহলে কি করো, সে একটা গরু দেখ, এই এক গরুর মধ্যে এবার তার মায়ের নামে দেখ, তার স্ত্রীর নামে দেখ, তার সন্তানের নামে দেখ, তার বাবার নামে দেখ, তার দাদার নামে দেখ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দেখ, কোনো সমস্যা নাই। সাত নাম। তবে কয় নাম বলেন? সাত নাম দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরেকটা মাসালা খেয়াল হয়েছিল কিন্তু ভুলে গেছি, এখন আর খেয়াল নাই। ঈদের রাতের কথা, ঈদের দিন রাত যেহেতু আলোচনা সময় যেহেতু শেষ, এখন আলোচনা করব না। তবে ঈদের রাত্র এটা গুরুত্বপূর্ণ একটা রাত্র, এই রাত্রে আমরা ইবাদতে কাটাবো। আর ঈদ এটা আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদ এমন একটা পরিস্থিতিতে এসছে, আল্লাহ রসুল যখন মদিনাতে আসলেন, মদিনাতে আসার পরে দেখলেন ওই ইহুদিরা কি করতেছে, তারা বিভিন্নভাবে গান বাজনা করতেছে দুইটা দিন। তখন রসুল জিজ্ঞাসা করলেন, তোমরা এমন করো কেন? বলে আমাদের এই দিনে আমাদের জন্য দুইটা দিন ঈদের উৎসব, সেটা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছেন ফেরাউনের ইয়ে থেকে, এই জন্য আমরা আনন্দ করি। আল্লাহ রসুল বলেন, তোমাদেরকে আল্লাহ তাআলা এই দুই দিনের পরিবর্তে দুইটা দিন দান করেছে, আর ওই দুই দিন হলো একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। তো সুতরাং বোঝা গেল অপসংস্কৃতির পরিবর্তনেই আল্লাহ তাআলা আমাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দান করেছেন। এজন্য আমাদের সন্তানরা যারা নাকি আমাদের ছোট ভাই ছোট বন্ধুরা যারা নাকি এরকম ঈদের দিনে বক্স বাজিয়ে বিভিন্নভাবে ডিজে পার্টি করে, বিভিন্ন এরকম পিকআপ ভাড়া করে যারা এই কাজগুলো করে, আপনারা আপনাদের সন্তানদেরকে থামান, এই কাজগুলো করতে দিবেন না। ইনশাল্লাহ দিব না তো ইনশাল্লাহ? সবাই ইনশাল্লাহ আমরা করবো না তো ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রথমে আলোচনা হয়েছে এই মাসের যেই 10 দিনের আমল, এই 10 দিনের আমলের মধ্যে আরও দুইটা দিন রয়ে গেছে। সেই দুইটা দিন হলো আগামীকালকে এবং এর পরের দিন, অর্থাৎ শনি এবং রবিবার। আমাদের দেশের গত সপ্তাহে আমরা আলোচনা করেছি 9 জিলহজের রোজার ব্যাপারে আলোচনা। আল্লাহ রসুল বলেছেন 9 জিলহজ যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার 2 বছরের সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করব। যদি আমরা একটা যদি রাখতে মনে করেন যে না আমার সমস্যা হতে পারে বা আরাফার দিন যেহেতু কালকে, তাহলে এই হিসাবে আপনি 2 দিন রোজা রাখেন। কয়দিন বলেন? 2 দিন, শনি এবং রবিবার। ইনশাআল্লাহ আমরাও রাখবো, আমরাও চেষ্টা করব, সবাই রাখবেন, মহিলাদেরকেও বলে দিবেন যেন রোজাগুলো রাখে। এই রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবেন।